শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম তোমাদের কাছে। আজ আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা সরিষা রায়চক রোড আশাপুরের রাস মেলা দেখতে ও তোমাদেরকে দেখাতে। এখানে সুন্দর সুন্দর আকর্ষণীয় থিম করেছে এই রাস মেলা উপলক্ষে, সেই থিমগুলোই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে এই রাস মেলা থিমগুলো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই রাসমেলার মেন গেটের সামনে। আশাপুর রাসযাত্রা মহামিলন উৎসব। এই মেলাটি শুরু হয়েছে ষোলোই নভেম্বর থেকে আর এই মেলাটা চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত। বাইশ দিন ব্যাপী এই রাসযাত্রার মেলা চলবে। এই রাসমেলার বিশেষ আকর্ষণীয় থিম হলো বিয়েবাড়ি। বন্ধুরা, এই হলো বিয়েবাড়ির মেন গেট। তা চলো বিয়েবাড়ির ভিতরে গিয়ে দেখি কি কি ব্যবস্থা রয়েছে বিয়েবাড়ি উপলক্ষে। প্রথম বিয়েবাড়িতে ঢুকতেই দেখতে পেলাম কফি স্টল, ফুচকা স্টল। তো চলো বিয়েবাড়িটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, খুব ভালো লাগবে বিয়েবাড়ির যে থিমগুলো করেছে এখানে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এখানে দেখতে পাচ্ছি বিয়েবাড়ি যেমন রান্না করে তেমনই রান্না বান্নার হচ্ছে, সেই থিম তুলে ধরেছে এখানে। এখানে বিভিন্ন সবজি কাটার কাজ চলছে। এখানে বর বউদের বসার ব্যবস্থা করেছে, সেই থিমটাই তুলে ধরেছে এখানে। এর ঠিক পাশেই রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো চলো একটু এগিয়ে যাই সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছ বিয়েবাড়ি উপলক্ষে টেবিল চেয়ারে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। খুব সুন্দর একটি থিম তুলে ধরেছে এখানে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বিয়ে হচ্ছে, সেই থিমটা তুলে ধরেছে এখানে। মণ্ডপটাও বেশ খুব সুন্দর সাজিয়েছে।
করে তোকে চাই পারবো না।
দর্শন করে চলে যাচ্ছে, এখানে শেষ নয়। প্রাথমিক বিদ্যালয়ের পিছনে চলে যান। স্বয়ং প্রতিমার সাহায্যে বিয়ে বাড়ির সিন সিনারি দেখানো হচ্ছে, সেই বিয়ে বাড়ির সিন সিনারিগুলি দেখে যাবে।
দু দুটো কন্যা সন্তান বিবাহের পর পুত্র সন্তান না হয় শাশুড়ির অত্যাচার।
এই মাত্র অরিন্দম মারুত স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান চরণে একুশ টাকা প্রদান দিয়েছে। তার সঙ্গে আবির বেড়া কুড়ি টাকা প্রদান দিয়েছে। তার সঙ্গে তাপস মিস্ত্রি একুশ টাকা, তার সাথে কিষান মিস্ত্রি কুড়ি টাকা, তার সঙ্গে উদ্ধব মিস্ত্রি একুশ টাকা, তার সাথে দুর্গারানী ঘুরে তার সাথে বিদিশা গোপাল কুড়ি টাকা প্রদান দিয়েছেন। তার সাথে পুতুল কুইলা দশ টাকা প্রদান দিয়েছেন। তার সাথে সৌমদীপ পাইক একুশ টাকা।